খুঁজে নিও চন্দন চৌধুরীর সঙ্গে বাঁচবে।
এই বাড়িটাই হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি চিত্রনায়িকা অঞ্জু ঘোষ ম্যামের পৈতৃক বাড়ি।
হ্যাঁ, পৈতৃক বাড়ি।
এবং ওনার শৈশব এখানে,
কত নাইন নাইন টেন পর্যন্ত মানে এখানে পড়ালেখা করছে না, তারপরে ঢাকায় চলে যায়, তারপরে ঢাকা যায় পড়ালেখা করে যারা চলে যায় বা দেখছেন কিনা স্যার সব মনে আছে। আমি তার কথা বলতে বুঝতে পারলাম যে তার শৈশবের কথা সবই মনে আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কাটছে,
ওনার শৈশব এখানেই কেটেছে, এই ভিটাতেই উনি ছিলেন।
এখানে ঘুমাইছে, এখানে এই ঘরে থাকছে, খাইছে।
ভাই আমি ঠিক বললাম কিনা?
হ্যাঁ হ্যাঁ, একবারে পুরো।
কোনো পরিবর্তন হয়নি।
না না,
এবং সেই হিসাবে তো মনে হয় উনি এখানে পুজোও করেছেন, পানি খেয়েছিলেন, হয়তো গোসল করেছিলেন, এবং যেটা বলছিলেন যে কি বলছিলেন ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওই ও এক বহুত আগের।
এখানে বড় একটা জায়গা ছিল, সে স্নান করতো। মানে
ভিউয়ার্স, আমি এখন ফরিদপুর জেলা ভাঙ্গা থানার সিঙ্গারদাগ গ্রামে আছি এবং আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা অভিনেত্রী অঞ্জু ঘোষ ম্যামের চাচাতো ভাই।
হুম
তো আজকে ভিডিওটি কাকে নিয়ে হবে আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ আমি যেখানে বসে আছি এখানেই হচ্ছে আমাদের এই যে কিংবদন্তি চিত্রনায়িকা, আমাদের সবার প্রিয় অঞ্জু ঘোষ ম্যামের পৈতৃক বাড়ি। এবং যদিও ওনাদের ভিটার অনেক অংশের জায়গায় এখন সেভাবে আগের মতন নেই, তারপরেও আমি ভাইয়ের সাথে অফ ক্যামেরায় জিজ্ঞেস করছিলাম যে কিছু স্মৃতি বিজড়িত জায়গা আছে কিনা, যে যতটুকু আমি জেনেছি যে অঞ্জু ঘোষ ম্যামের শৈশব এখানে কেটেছে, তারপর হয়তো ঢাকাতে চলে যান।
হুম
সেই হিসাবে যে বাড়িতে বসে আছি এটা অনেক স্মৃতি বিজড়িত একটি বাড়ি, এটা বিভিন্ন জায়গায় ওনার স্মৃতি ছড়িয়ে আছে, ছিড়িয়ে আছে।
হ্যাঁ, এটা বাড়ি স্মৃতি সব জায়গায় আছে, ওনার স্মৃতি সব জায়গায় আছে।
তো আমি আপনাদেরকে আজকে তার স্মৃতি বিজড়িত সেই বাড়িটি দেখাবো যতটুকু দেখানো যায়, কারণ আমি আরো অন্যান্য ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তার ভিতরেও আমি আসলে এই কিংবদন্তি চিত্রনায়িকাকে নিয়ে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, সেজন্য আমি চলে আসলাম। তো আমি সরাসরি অঞ্জু ঘোষ ম্যামের চাচাতো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই, আমার কাছে একটা তথ্য ছিল যে আমরা যেখানে বসে আছি এই বাড়িটাই হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি চিত্রনায়িকা অঞ্জু ঘোষ ম্যামের পৈতৃক বাড়ি, এবং ওনার শৈশব এখানেই কেটেছে।
হ্যাঁ, পৈতৃক বাড়ি এখানেই কেটেছে, জন্ম এইখানে।
এখানে একটু যদি ওনার শৈশব নিয়ে বলতেন, বা আপনি তো আর দেখার শৈশব দেখেননি, যদিও আপনার বাবাদের বা মায়ের কাছে কি শুনেছেন, কত বছর পর্যন্ত উনি এখানে ছিলেন, এরপরে কখন ঢাকা চলে যান, যদি একটু বলতেন।
না, আমি তো দেখি উনি কত নাইন নাইন টেন পর্যন্ত মানে এখানে পড়ালেখা করছে না, তারপরে ঢাকায় চলে যায়। তারপরে ঢাকা যায় পড়ালেখা করে যারা চলে যায় তখন এখানে মানে নাইন টেন পর্যন্ত মোটামুটি বড়ই, মোটামুটি মোটামুটি এখানে যখন থাকে ভালোই, সে তার সব মনে আছে।
হুম হুম মানে আপনার কথা অনুযায়ী হচ্ছে ওনার শৈশব কৈশোর এখানেই কেটেছে।
হ্যাঁ, ওনার মনে আছে। এখন উনি জিজ্ঞাসা করলে উনিও বলতে পারবে, উনিও বলতে পারবে, উনিও বলছে। এর আগে এর আগে এর আগে আমি দেখছি আপনার ওই ফেসবুকে ফেসবুকে কলকাতায় সাক্ষাৎকার নিছে, উনি আমাদের এখানে সব বলছে।
হুম হুম হুম
ওনার যা আমার যে জ্যাঠার কথা যে মারা গেছে শিক্ষকতা করতো, তারপরে হ্যাঁ আমাদেরকে আমরা অনুকূল ঠাকুরের মতে, দিদি অনুকূল ঠাকুরের মতে, আবার আমরা যে কালীর ভক্ত, আমার দিদিও কালী পূজা করে, আমরা সব মিশে ফ্যামিলিটাই কালীর ভক্ত বেশি, মা কালীর মা কালীর ভক্ত, ঠিক আছে।
মানে হুম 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আমার দিদিও মা কালীর ভক্ত। আমার দিদিও ঢাকায় যখন থাকতো তখন আপনার বাসায় কালী পূজা করতো, এখনো কলকাতায় কালী পূজা করে বাসায়।
আচ্ছা। হুম হুম হুম
আমার বাবা একজন আসলে কালী ভক্ত, মানে আমার ফ্যামিলিটাই কালী ভক্ত, এবং আমরা অনুকূল ঠাকুরের মতে। আমার দিদিও, আমার আমাকে যে জ্যাঠা যে মারা গেছে সে সে একজন ঋত্বিক ছিল, তারা নিরামিষ খাইতো।
হুম হুম
আমার দিদিও সাক্ষাৎকার দিছে যে এর আগে ফেসবুকে, আপনারা দেখছেন কিনা, স্যার সব মনে আছে।
হুম
আমি তার কথা বলতে বুঝতে পারলাম যে তার শৈশবের কথা সবই মনে আছে। তাহলে সে কি করে বললো এই যে বাড়ির কথা, মন্দিরের কথা।
হুম হুম এবং শৈশবের কথা মনে আছে, এবং তিনি এই বাড়িকে অনেক ভালোবাসেন এবং বাংলাদেশকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ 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 বাংলাদেশে ভালোবাসেন, আমাদেরও ভালোবাসেন, তার বাড়ি জন্মস্থান সেটাও তিনি ভালোবাসেন। নাহলে সে ফেসবুকে আপনি সব কিছু বিস্তারিত বলছে না, তো এগুলি বলতো না, সব বলছে।
সেটাই সেটাই। আচ্ছা, আমি এখন আপনাকে নিয়ে এই বাড়িতে অনেক পরিবর্তন হয়ে গেছে, সে কত বছর আগে উনি চলে গেছেন, তার ভিতরে ওনার স্মৃতি বিজড়িত যেটুকু জায়গা আছে যেটা আছে একটু দেখবো, যদি দেখাতেন চলেন।
হুম,
ভিউয়ার্স, আমি এখন ভাইয়ের সাথে যাব যে জায়গাটিতে এক্স্যাক্টলি সে সময়কার ভাঙা হোক চূড়া হোক যাই আছে সেটাই দেখবো। বলতেন কোথায়?
হ্যাঁ এই যে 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 জায়গাটা, এই যে এই যে এইখানে ঘর ছিল, এই ঘরে, এই ঘর,
মানে দেখুন এই যে দেখছেন ভিউয়ার্স, যে এখন একেবারে খালি একটা ভিটা, এই ভিটাটাই ছিল অঞ্জু ঘোষ ম্যামের।
এইখানে ঘর ছিল, সেই ঘরটা যা পরে যেমন ভেঙে গেছে, ঝড়ে কেউ থাকতো না, ঠিক আছে।
এই ঘরটা কি ওনাদের ছিল?
হ্যাঁ, মানে এই ঘরটা কেমন, এটা হলো মেন দাদুর ঘর, মানে আমাদের দাদুর মেন পৈতৃক।
আচ্ছা আচ্ছা, মানে পৈতৃক ওনার দাদার দাদার ঘর একই একই আপনার যেহেতু উনি চাচাতো বোন।
হ্যাঁ, আর ওনার দাদু আমাদের দাদু তো একই দাদু। হ্যাঁ হ্যাঁ, এই এই দাদুর ঘর ছিল মেন, ঠিক আছে। এই ঘরেই মোটামুটি ভাবে আগে সবাই থাকতো, দিদিও এই ঘরেই ছিল।
দেখুন ভিউয়ার্স, অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা।
হ্যাঁ, এখানে ঘুমাইতো, এখানে থাকতো।
এই যে দেখছেন এই পুরো জায়গাটি জুড়ে অঞ্জু ঘোষ ম্যামের মেইন দাদার বাড়িটা এটা ছিল এবং পরবর্তীতে এটা ভেঙে ফেলা হয়। এটা কত সালে ভাঙা হয় যদি বলতেন?
এই তো না অল্প কিছু আপনার হলো বছর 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 খানি মনে হয় না, এক বছর হয়েছে, বছর খানি কয়।
এক বছর, মানে হয়তো নতুন করে এখানে ঘর করবেন, যেটা অনেকটা ভেঙে গেছে এই জন্য।
হ্যাঁ ঘর করবে, ভেঙেছে মানে এক বছর হয় ভাঙছে,
তাহলে আমি সেই হিসাবে ভিউয়ার্স বলতে পারি,
মানে ঘর তোলার উদ্দেশ্যে ওটা ভাঙা হয়েছিল, পরে যেমন যে কোনো সমস্যায় তোলা হয় নাই, এখন যেমন তুলবে, এক বছর হোক দুই বছর হোক ঘর তুলবে, ঘর তোলা হবে।
আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স, আমি ভাইয়ার কথার সাথে একমত হয়ে আমি যেটা বুঝতে পারলাম যে আমি বা আপনারা যারা অঞ্জু ঘোষ ম্যামকে অনেক পছন্দ করি, ওনার যারা ভক্ত আছেন আপনারা, তার স্মৃতি বিজড়িত জায়গা কোনটা, আমার হিসাবে ভাইয়ের কথা অনুযায়ী এটাই হচ্ছে তার সেই স্মৃতি বিজড়িত ঘর। এই জন্য বলতেছি, এটা যেহেতু ওনার দাদার ঘর ছিল, ওনার শৈশব এখানে কেটেছে, এই ভিটাতেই উনি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ এখানে কাটছে, এখানে ঘুমাইছে, এখানে এই ঘরে থাকছে, খাইছে।
ভাই আমি ঠিক বললাম কিনা, সঠিক বললাম কিনা?
হ্যাঁ হ্যাঁ সঠিক।
আচ্ছা, এই যে খালি ভিটা ছাড়া আর কিছু আছে দেখানোর মতো মন্দির বা
মন্দির
আর এই যে মন্দির আছে একটা,
কোথায় যদি দেখি? কথা বলছিলেন, এটা
এইটা কালী মন্দির। এই না, এটা হলো আপনার অনুকূল ঠাকুরের দিদি যেটা দীক্ষিত নিছে।
এটা কি ওই সময়ের
হ্যাঁ ওই সময়, ওই সময় ওই সময় এটা পুরান, একবারে পুরান।
কোনো পরিবর্তন হয়নি?
না না,
এবং সেই হিসাবে তো মনে হয় উনি এখানে পুজো করেছেন, সশরীরে পুজো করেছেন যখন তিনি ছিলেন এখানে।
হ্যাঁ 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 অনুকূল ঠাকুরের ই সে এখানে পূজা করছে, এখানে নিছে, এটাই পুরান।
দেখুন ভিউয়ার্স, এটা আর একটা হচ্ছে স্মৃতি বিজড়িত জায়গা। এই বাড়িতে মানে ওনার অনেকগুলো স্মৃতি বিজড়িত, অনেকগুলো ছিল, এখন কালের বিবর্তনে অনেকগুলো চেঞ্জ হয়ে গেছে। দুই একটা জায়গা আছে, তার ভিতরে হচ্ছে একটা হচ্ছে ওনার যেটা দেখালাম দাদার ভিটাটা, মেইন ঘর যেটা সেটা, আর এটা হচ্ছে সেই মন্দিরটা, যে মন্দিরে উনি একসময় পুজোও দিতেন এবং সেই ঘরটাই আছে সেভাবে, কোনো চেঞ্জ হয়নি। আমি একটু ভিতরেও যাব আসলে মন্দিরের, ভাই আপনি যান আগে। তো দেখুন আমরা এখন ভিউয়ার্স মন্দিরের ভিতরে আছি। এটা কিন্তু এক তেমন ঝাঁকজমক কিছু নেই।
না এখনো যে আমাদের আমাদের ঘরে নিয়ে গেছি, এখন যে এখানে তো পূজা টুজা দেওয়া হয় না, এখন যে আমরা ঘরের মধ্যে মন্দির করছি, এখানে যে ঠাকুর মাকুর ছিল না, সেটা আমাকে ঘরে নিয়ে গেছি, এখন আমাদের ঘরেই পূজা টুজা দিই, আর এটা এইভাবে পড়ে রয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখুন ভাইয়া যেটা বলছিলেন, এখানে ওনারা ওই যেটা মেইন ওনাদের ঠাকুর ছিল সেটা ঘরে নিয়ে গেছেন, ঘরে নিয়ে গেছেন, কারণ এটা একটু জরাজীর্ণ অবস্থা তো, সেজন্য কোন সময় কি হয় না
হ্যাঁ সেটা আমাদের আমাদের ঘরে নিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের যে ঘর তুলছি, আমাদের এখানে রুম করছি,
তারপরেও এটা একটা ইয়ে আছে।
তাও আছে যে খাট ঠাটটা আছে।
ভাই এটা কি তখনকার সময় নাকি?
হ্যাঁ পুরান কি খাট, হ্যাঁ এটা পুরান কি খাট, অনেক আগে, সর্বপ্রথম
আপনি একটু ওখানে যাবেন? এই যে এটা কত বছর আগে যদি বলতেন?
বহুত আগে আমরা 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 জন্মে দেখতেছি খাট আছে।
ও অনেক বছর আগের।
হ্যাঁ
তিরিশ চল্লিশ বছর।
আর এই মূর্তি,
ওই সময় তারা তারা শৈশব সময়, ওই সময়
এই মূর্তিগুলো তো রিসেন্টলি না, এগুলো আগের।
কোন না
এগুলো রিসেন্ট।
এগুলো দিচ্ছেন।
এই মূর্তি মূর্তি
এইগুলি তো আমাদের, আমার আমরা পুজো করছি না, সেই প্রতিমা এনে জায়গা রাখছি, ওই যে আমাদের ঘরে করি প্রতি বছর বছর এটা।
জি আচ্ছা,
কিন্তু এই যে যে দেখছেন না, এই যে এইগুলি পুরেন কি এক করে অনেক আগে,
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ চল্লিশ
তিরিশ চল্লিশ বছর হবে।
মানে ওনার ওনার কথা অনুযায়ী ভিউয়ার্স, ওনারা বছর বছর হয়তো মূর্তি চেঞ্জ হয়, কিন্তু মানে প্রতিমা যেটা প্রতিমা চেঞ্জ হয় ওনাদের, কিন্তু এই যে ঘরটা এবং এই যে মন্দির রাখার যে জায়গাটা, এটা কিন্তু সে সময়ের কোনো চেঞ্জ হয়নি, অনেক বছরের পুরনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এইটা, এই এইটা এইটা, হ্যাঁ এটা, এই যে রাধাস্বামী, এই যে লেখা, এই যে এইগুলি, এটা পুরান।
দেখুন দেখুন, এবং এই ঘরটা ওনারা আসলে চেঞ্জ করেননি, স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন।
হ্যাঁ, এটা অনেক বহুত পুরনো।
চাইলে কিন্তু পরিবর্তন করতে পারেন, কিন্তু এই যে অনেক ভক্তরা অঞ্জু ঘোষ ম্যামের আসেন, এই যে বাড়ি যাই আছে তাই দেখানোর জন্য, সেই জন্যই মূলত হয়তো রেখে দেওয়া হয়েছে, সেইভাবেই আছে।
হ্যাঁ, এটা পরিবর্তন করা হয়নি।
ঠিক আছে, ধন্যবাদ। একটু বাইরের দিকে যাই আমরা।
না, ঘরটাও তো আপনি বছর খানিক আগে এলো, ঘরটাও ছিল বিজড়িত, এই এক বছরে ঝড়ে ফেলাই দিছে ঘরটা।
দেখুন এই ঘরের,
ঘরটাও ওই ওইভাবেই ছিল, এই যে যে ঘরে সে থাকতো। দিদি যে এই এই যে যে ঘরে দিদি থাকতো, সেই ঘরে যে যে এই সেই ঘরে টিন খাম টাম সব এই যে এখানে রাখা হয়েছে।
হ্যাঁ এগুলো না,
হ্যাঁ, আমরা ভাঙি নাই, স্মৃতি হিসেবে ছিল, ঝড়ে ফেলাই দিছিল, তখন এই যে গুছায় রাখা হয়েছে।
এবং একটা জায়গায় ওনার নাম ছিল বললেন অফ ক্যামেরায়।
হ্যাঁ, একটা নাম ছিল, সেটা মনে হয় তলে পড়ে গেছে, রাখছে, টিনে লেখা ছিল। ওই উপরের যে পাটটা ছিল, দোতলার যে পাটটা, ঘরটা দোতলা ছিল, দোতলার যে পাটটা ছিল উপরে লেখা ছিল অঞ্জু ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা এখন ভিতরে পড়ে গেছে।
হ্যাঁ, এটা ভিতরে পড়ে গেছে, দিদি লেখা ছিল।
বেশ, এখানে যে সরঞ্জাম দেখছেন, এই যে ঘর তৈরি, সবগুলো কিন্তু ওনার সেই স্মৃতি বিজড়িত ঘরেরই।
হ্যাঁ হ্যাঁ, সেই ঘরেরই সব।
এবং ভাইয়া যেটা বলছেন, একটা কাঠ বা টিন ছিল যেখানে ওনার নাম ছিল, কিন্তু সেটা এখন, হ্যাঁ এটা এখন ভিতরে পড়ে গেছে।
হ্যাঁ, দোতলায় উপরে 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 প্লেন সিট দিয়ে যে ভেলকি করা ছিল, ওই ভেলকিতে লেখা ছিল।
আর একটা জায়গার কথা বলছিলেন যে ওনার রান্নাঘর ছিল তখনকার সময় এখানে, এখানে রান্না করতেন উনি,
এই যে এই যে এই যে রান্না করছে। হ্যাঁ, এই রান্না করছে। হ্যাঁ, এই যে এই রান্না রান্না করতে বলতে ইয়া ইয়া করতো, ওই বড় মারা ছিল, বড় মারা করতো।
রান্না করতেন বলতে
সে তো আর করতো না, সে তো ওই যে কলটা, ওই যে কল, ওই যে কলের ইটা, হ্যাঁ ওই যে টিউবওয়েল,
মানে তার মা রান্না করতো, তিনি হয়তো বা ও একটা তার সময় একটা টিউবওয়েল না, এই যে দেখছেন টিউবওয়েলটা এখন হয়তো আর এটা ব্যবহার হচ্ছে না, এটা কিন্তু অঞ্জু ঘোষ ম্যামের সে সময়কার টিউবওয়েল। হয়তো এই টিউবওয়েল থেকে উনি পানি খেয়েছিলেন, হয়তো গোসল করেছিলেন,
হুম স্নান করতেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় একটা
এবং যেটা বলছিলেন যে কি বলছিলে ভাইয়া,
ওই ও এক বহুত আগের।
এখানে বড় একটা জায়গা ছিল, সে স্নান করতো, মানে জল টল সব এখান থেকে।
হ্যাঁ, তোমার শুনছো তোমার দাদার কাছে বা এর কাছে?
তো দেখি নাই।
আচ্ছা ভাইয়া,
এইটাই সর্বপ্রথম কল আমাদের বাড়ির, অতি প্রথমা, বহুত আগের।
এটা এটা কত বছর আগের টিউবওয়েলটা?
আমরা আমার আমার বয়স ধরেন চল্লিশ বছর, ঠিক আছে?
হ্যাঁ,
আমি তো আমার জন্ম হওয়ার পর থেকে আমি দেখছি এই কল, তাহলে আরো আগের হবে।
আর এই টিউবওয়েলে উনি গোসল করেছেন, যেটা ছোট ভাই বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগের, আর অনেক। হে তো গোসল করছে তার আগে, বহুত আগের, আমার দাদুর কালে কল।
ভালোবাসা আমি কি করব?
দিদি আমার একটা অনুরোধ যে সে আসুক, হ্যাঁ, তারও কি মনে ইচ্ছা জাগে কিনা জানি না, সেটা দিদি জানে। আমাদের তো সবসময় তার মনে পড়ে, আর সে এই জায়গা কাটাইছে, সব স্মৃতি তো তার, আমার থেকে তাদের মনে থাকা বেশি উচিত। তার যদি তার মনে কিছু থাকে না স্মৃতির, তাহলে সে একবার আবার আসে তার যে জন্মভূমি, তার যে মাটি, মানুষ সবসময় যতই যেখানেই যাক কিন্তু জন্মভূমির প্রতি তার টান থাকে, মাটির শিকড় সেটা টানে। যদি সত্যি সে যদি ভালোবাসে থাকে, তখন শিকড়ের যদি টান থাকে তাহলে সে আসবে, শিকড়ই টাইনে তারে আনবে।
অবশ্যই
হ্যাঁ, শিকড় তারে টাইনে আনবে, তাহলে তার ইচ্ছা থাকতে হবে, সে টান দিবে কিন্তু তার তো ইচ্ছা থাকতে হবে। আমাদের একেবারে এখন আরো দিদি আসুক, কারণ বয়সে দিদিরও বয়স হয়ে গেছে, কোন সময় কি হয় বলা যায় না। আমাদেরও ছেলে পেলে রয়েছে, পরিবার, প্রত্যেকটা পরিবার তাকায় রয়েছে তারা এক নজর দেখার জন্য। আমার মা প্রায় শেষ বয়স, হ্যাঁ, তারও ইচ্ছা, সেও বলে বলে আর কয়েকজন আছে সাক্ষাৎকার, সেও বলছে যে তার এক নজর দেখতে চাই। আমার বৌদিরা আছে, আমার ছেলে পেলে আছে, ভাইস্তেরা আছে, আমার ভাইরা আছে, সবাই আমরা চাই যে সে একবার তার এক নজর আমার দেখুক। আমার শেষ ইচ্ছা, আমরা তাহলে তৃপ্তি নিয়ে আমরা যদি মরেও যাই তা আমরা তৃপ্তি নিয়ে মরতে পারবো যে না আমার দিদিরে আমরা এক নজর দেখতে পাচ্ছি। এই কবে একবার দেখছি ছোটকালে, ওটা তো আর আমরা শিখলে ভালো একটা বুঝি না, কিন্তু এখন যেমন বুঝি, জানি যে দিদি কি জিনিস ছিল, দিদি কি ছিল।
আপনাকে
হ্যাঁ, ওই সময় তো আমরা অতটা বুঝতে পারি নাই, এখন সেটা বুঝতে পারি যে দিদি আমার কি ছিল। হ্যাঁ, কিন্তু বুঝতে পারলো তো এখন আমরা দিদিরে দেখতে পারতেছি না, কিন্তু তবুও দিদি একবার আসুক, শেষ ইচ্ছা আমাদের যে আমরা মরার আগে জন্য তার একটু দেখতে পারি। হ্যাঁ, যে মানুষের মরার আগে একটা শেষ ইচ্ছার কথা বলে, আমাদের শেষ ইচ্ছা একটাই যে দিদি একবার আসুক আমাদের বাড়িতে, আমরা এক নজর তার দেখতে চাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি একে একে আমাকে আমাদের এই কিংবদন্তি চিত্রনায়িকা অভিনেত্রী অঞ্জু ঘোষ ম্যামের সেই স্মৃতি বিজড়িত দাদার ভিটা, যে টিউবওয়েলে তিনি স্নান করতেন সেই টিউবওয়েল, কিংবা ওনার সময়কার সে পুজোর ঘর, সব দেখিয়ে দিলেন এবং ওনার সম্বন্ধে অনেক চমৎকার করে অনেকগুলো তথ্য শেয়ার করলেন, যেটা আমার মারফতে দর্শকরা জানলো।
হুম,
সেজন্য আপনাকে আমার চ্যানেল Jakir Forhad ব্লগ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।